আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতাছেন রাফসান অনেক খুশি, ছাদে উঠছে একা একা। তো দেখেন কি দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা আইছি হচ্ছে রাফসানের আন্টির বাসায়, মানে আমার খালাতো বোনের বাসায়। দেখেন কি খুশি, দেখেন ছাদে থেকে আমরা এখন ছাদে। দেখেন ওইদিকে একটা পুকুর আছে, এদিকে আর কি গাছপালা। দেখেন রাফসান কি করে, রাফসান ছোট্ট ছোট্ট এই কি ছিটতাছে বেল। আসো ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে যাই, আসো রাফসান এদিকে আসো, এদিকে আসো। দেখেন একটু একটু বৃষ্টি পড়তাছে, দেখেন পড়ে যাবে বাবা, আস্তে আস্তে যাও। এই দেখেন আপনাদেরকে দেখাই, মানে দেখেন জায়গাটা মোটামুটি ভালোই, খারাপ না। রাফসান নিচে চলে যাইতাছে, তো আমি এখন চলে যাব। আর অবশ্যই কমেন্ট করবেন এটা কি গাছ, মানে এই যে যে গাছটা, এই গাছটা কি গাছ, যে চিনে থাকবেন বা নাম জানবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে মানে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এখন আমি নিচে চলে যাব।
পায়ে হালাইছা দিকে যে এই গেঞ্জি। হ্যাঁ মাম।